মাগুরায় নির্যাতনের শিকার মেয়েটির মৃত্যুর পর তারা বিকেল মাগুরায় পৌঁছেছেন। একটি হেলিকপ্টারে তারা বিকেল ৫টার দিকে মাগুরা স্টেডিয়ামে অবতরণ করেন। সন্ধ্যা ৭টায় মাগুরায় নমুনি ময়দানে আসিয়ার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। গত ৬ মার্চ মাগুরায় শহরতলি গ্রামে বোনের বাসায় বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে আসিয়া। মাগুরায় ৮ বছর বয়সী শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার আগামী ৭ দিনের মধ্যে শুরু হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ আসিফ নজরুল। বৃহস্পতিবার সচিবালয়ের সমসাময়িক বিষয় প্রেস তিনি এই কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, আসিয়া আজ দুপুর ১টার দিকে সিএমএইচে মারা গেছে। আমাদের প্রধান উপদেষ্টা শোক জানিয়েছে। আমাদের সবাই শোকার্ত। এর মধ্যে আমাদের দায়িত্ব পালন করতেই হবে। আসিফ নজরুল আরেকটি কথা আমাদের জানিয়েছেন, আপনারা জানেন অতীতে ধর্ষণ মামলায় অব্যাহত শুনানির মাধ্যমে বিচার শুরু হওয়া, ৭-৮ দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়া নজির আছে। আসিয়ার বোন আবারও জানিয়েছে, সেই রাতে শাশুড়ি আমার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, এটা জানিয়েছে আসিয়ার বোন। আসিয়ার বোন বলেছে, নিজস্ব প্রতিবেদক, আমার শাশুড়ি সম্ভবত আমার খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, কারণ আমি কিছুই বুঝতে পারিনি। এই বেদনাদায়ক কথাগুলো বলেছিলেন আসিয়ার বোন, যার সামনে এক নিষ্পাপ প্রাণ অকালেই নিঃশেষ হয়ে গিয়েছে। রাতে তিনজন একসাথে ঘুমিয়েছিলেন, কিন্তু কিভাবে সবকিছু বদলে গেল তা বুঝতেই পারেনি তিনি। রাত ৮টার পর ঘুমিয়ে পড়েছিলেন, কিন্তু ফজরের কিছুক্ষণ আগে দেখলেন আসিয়া মাটিতে পড়ে আছে। আমি বাথরুম থেকে ফিরে দেখলাম ও পড়ে আছে। দরজার পাশে থেকে ওকে খাটে রাখলাম। তখনই বুঝতে পারিনি যে কী ভয়াবহ ঘটনা ঘটেছে, কিন্তু সময় পার হওয়ায় তারপর বুঝতে পারলাম। তখন আসিয়া কাঁদতে কাঁদতে বলছিল, আপু আমার খুব কষ্ট হচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো মাটিতে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, তাই তাকে আমি ঘুমাতে বলছিলাম। কিন্তু সকালে বুঝতে পারলাম যে আসল ঘটনা আরও ভয়াবহ। ওর নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছিল, হাত পা শক্ত হয়ে আসছিল। আসিয়ার কথা শুনে আমি কিছুই বুঝতে পারিনি, কারণ আমাকে ঘুমের ওষুধ দিয়ে অচেতন করে রাখা হয়েছিল। সকালে তারা মুখে আঘাতের চিহ্ন। শেষবারের মতো সে বলেছিল, আপু আমাকে বাঁচাও, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। আমার বোনের এই ঘটনার সঙ্গে আমাদের শ্বশুরবাড়ির সবাই জড়িত। তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। তাদের আমরা ফাঁসি চাই। শুধু ফাঁসি দিলেই তাদের অপরাধ সাজা শেষ হবে না। আসিয়ার পরিবারের একটাই দাবি, তাদের ফাঁসি চাই।